এসএসসি দুই হাজার চব্বিশ আজকে যে রেজাল্টটা দিচ্ছে আমাদের ভোকেশনাল এবং জেনারেলের নয়জন ছিল। ভোকেশনালের একজন এ প্লাস পেল, সে হচ্ছে বৃষ্টি আক্তার। চেষ্টা বা দোয়া করছি যে আরও অনেকগুলো রেজাল্ট যেন এরকম আসে, এ প্লাস যেন আসে, কিন্তু আসে নাই। হয়তো তোমাদের লেখার কোনো দুর্বলতা ছিল এটার কারণে। আর বাকি যারা সহ সবাই পাশ করছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। এখন আসো আমাদের যারা নিউ টেনে আসো, মানে দশম শ্রেণীতে আসো, তোমাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের স্টুডেন্টরা এ প্লাস না পাওয়ার কারণটা ছিল ফিফটি পার্সেন্ট এ প্লাস আসার কথা ছিল, আমি আশাবাদী ছিলাম। না আসার কারণটা হচ্ছে তোমরা ক্লাস করো না, বছর শেষে এসে ফর্ম ফিল আপ করে কোনো রকম পরীক্ষা দিবা, আবার আশা করবা যে আমরা এ প্লাস পাবো, ভালো রেজাল্ট আসবে, এত সহজ না। টাইনা টুইনা নবম শ্রেণী বোর্ড পরীক্ষা দিছো তোমরা, অনেকে পাশ করছো, অনেকে দুই এক সাবজেক্ট ফেল গেল গেছো তোমরা। এখন দশম শ্রেণীতে আসলো কি তোমরা ওই একই মনে করছো যে বছরের শেষে এসে লেখাপড়া করলে এক মাস পরে পাশ করবা করা সম্ভব? প্রতিনিয়ত ক্লাস হয়, তোমরা ক্লাসে আসো না। দশম শ্রেণীদেরকে বলতেছি, এত হাল ছাড়লে তো হবে না, এটা এসসি পরীক্ষা। ওই মুখে বলতেছি তো, বা আমরা তো কঠিনভাবে বলতে পারি না, তাই আর কি তোমরা গায়ে নিতেছো না যে মানে পরীক্ষা দিলেই পাশ করে এলাম, এত সহজ না। আমাদের ভোকেশনালে ফেল আসছে, বাংলা সাবজেক্ট আসছে চার পাঁচজন ফেল, না লিখতে পারলে তো আরেকজনে খাওয়াই দিবে না বোর্ড, লিখতে হবে তোমাদের সবাইকে। যারা এসসি পাস করছো, আমাদের একাদশ শ্রেণী বিএম শাখায় ভর্তি চলে, তোমরা কলেজে, স্কুল এবং কলেজ শাখায় আমাদের স্কুলে এসে যোগাযোগ করো, তোমাদের জন্য সর্বোচ্চ ছাড়ে ভর্তি নেওয়া হবে এবং তোমাদের এক কপি করে ছবি লাগবে, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড আমার কাছে আছে। অন্যান্য স্কুলের কেউ আসতে চাইলেও আসতে পারো যারা পাশ করছো। কেমন? ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।